বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্তে সুন্দরবনের ছায়াতলে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সীমানা ঘেঁষে একটি আসন, যার রাজনীতি যেন নদীর মতোই কখনো শান্ত, কখনো উত্তাল। বলছি সাতক্ষীরা এক আসনের কথা। তালা ও কলারোয়া একসময় যেখানে চিংড়ির ঘের, নারকেলের ছায়া আর সীমান্ত বাজারের গল্পই ছিল জীবনের অংশ, আজ সেই একই ভূমি আগামী জাতীয় নির্বাচনের অন্যতম উত্তপ্ত মঞ্চ। তালা ও কলারোয়া দুটি উপজেলা মিলে গঠিত এই আসন। প্রাচীন জমিদার বাড়ির দেয়ালে আজও খোদাই আছে উপনিবেশিক আমলের স্থাপত্য, আর কলারোয়ার পুরনো দুর্গ ও মন্দিরে এখনো টিকে আছে ইতিহাসের ছাপ। এখানকার মানুষ পরিশ্রমী, ধর্মপ্রাণ ও শিক্ষাপ্রিয়। চিংড়ি, নারকেল, পান ও ধান এই চার ফসলের উপর নির্ভর করে জীবনযাত্রা। কিন্তু রাজনীতির ফসল তা ফলেছে নানা সময়ে নানা রঙে, কখনো নৌকায়, কখনো ধানের শীষে, আবার কখনো তরাজুতে। স্বাধীন বাংলাদেশের প্রথম দিক থেকেই সাতক্ষীরা এক আসন ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগের সৈয়দ কামাল বখত সাকি জয়ী হন। উনিশশো আটাশি সালে জাতীয় পার্টির সৈয়দ দিদার বখত আসনটি ছিনিয়ে নেন। গণতন্ত্রের প্রত্যাবর্তনের পর উনিশশো একানব্বই সালে জয়ের মালা পরে জামায়াতের আনসার আলী। এরপর ইতিহাস ঘুরতে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির স্বল্প মেয়াদী সংসদে জয় পান বিএনপির habibul islam habib, যিনি পরে দুই হাজার এক সালেও ধানের শীষের প্রতীক নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হন। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান বিজয়ী হলেও দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে নৌকার হয়ে ওয়ার্কার্স পার্টির মোস্তফা লুৎফুল্লাহ এমপি নির্বাচিত হন। আর দুই হাজার চব্বিশ সালের ভোটারবিহীন নির্বাচনে জয় পান আওয়ামী লীগের ফিরোজ আহমেদ স্বপন। অর্থাৎ এই আসনে প্রায় চার দশক ধরে তিনটি বড় দল আওয়ামী লীগ, বিএনপি ও জামাত ক্রমে ক্রমে পাল্টে নিয়েছে তাদের অবস্থান। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়। এরপর থেকেই সাতক্ষীরা এক আসনে পাল্টে যায় রাজনৈতিক মানচিত্র। নৌকার প্রতীক হারিয়ে গেছে পোস্টার থেকে, পুরনো নেতারা গা ঢাকা দিয়েছেন, কিন্তু বিএনপি ও জামায়াতের পতাকা এখন নতুন করে উঠছে তালা কলারোয়ার পথে। আপস এ আসনে সবচেয়ে আলোচিত নাম habibul islam habib, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক, সাবেক এমপি এবং সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সভাপতি। শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় সত্তর বছরের কারাদণ্ডে তিনি ছয় বছর কারাগারে ছিলেন। জুলাই বিপ্লবের পর মুক্তি পেয়ে এখন মাঠে সরব। প্রতিদিন তিনি সভা, সমাবেশ আর গণসংযোগে ব্যস্ত। ভোটাররা তাকে জনতার হাবিব ভাই বলেই চেনেন। দ্বিতীয় আলোচিত নাম অধ্যক্ষ muhammad izzatullah, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য। দশ বছরেরও বেশি সময় ধরে তিনি তালা ও কলারোয়ায় দাওয়াতি ও সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার অনুসারীরা বলছেন, এই আসনে মানুষের মন জয় করেছেন তিনি সেবার মাধ্যমে।
Izzatullah জামায়াতের কেন্দ্রীয় নেতাদের মধ্যে অন্যতম। তার আসনটি নিজেদের করে নিতে সর্বোচ্চ শক্তি নিয়োগ করবে ইসলামী রাজনীতির এই দলটি। বিএনপির তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করছেন আরও দুইজন, আখতারুজ্জামান সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কলারোয়া পৌরসভার সাবেক মেয়র এবং সাইদুর রহমান সাংবাদিক ও সাবেক ছাত্রদল নেতা, বর্তমানে তরুণদের ভরসার প্রতীক। তারা দুজনেই মনোনয়ন প্রত্যাশী এবং এলাকায় তৃণমূল সংগঠনের সঙ্গে যুক্ত আছেন সক্রিয়ভাবে। সাতক্ষীরা এক আসনে মোট ভোটার চার লাখ বাহাত্তর হাজার সাতচল্লিশ জন, পুরুষ দুই লাখ ছত্রিশ হাজার উননব্বই এবং নারী দুই লাখ পঁয়ত্রিশ হাজার নয়শো ছাপ্পান্ন। এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন দুজন। এই আসনে আওয়ামী লীগ অনুপস্থিত থাকায় মূল লড়াই হবে বিএনপি ও জামায়াতের মধ্যে। তালা অঞ্চলে জামায়াতের ভোট ব্যাংক শক্তিশালী, অন্যদিকে কলারোয়ায় বিএনপির জনপ্রিয়তা বেশি। তবে তরুণ ভোটার ও নতুন প্রজন্মের ঝোঁক এখন উন্নয়ন ও পরিবর্তনের দিকে। গ্রামীণ রাস্তা, বেকারত্ব, সীমান্তে চোরাচালান ও কৃষি পণ্যের দাম এসবই এখন ভোটের মূল ইস্যু। সাতক্ষীরাবাসী চায় একটা সৎ মানুষ, যে সীমান্তে শান্তি আনবে, রাস্তা ঠিক করবে, দাম ঠিক রাখবে। দল নয়, কাজ দেখবো এবার, যে উন্নয়ন করবে সেই ভোট পাবেন। এই কথাগুলোই এখন সাতক্ষীরা এক আসনের বাতাসে ভাসছে। রাজনীতির হাওয়া বদলেছে, কিন্তু মানুষের আশা আগের মতোই অবিচল। এই আসনের রাজনীতি শুধু দলীয় প্রতিযোগিতা নয়, একটি সীমান্তের মানুষের টিকে থাকার গল্প। এটি দক্ষিণ পশ্চিমের শুষ্ক মাটিতে গণতন্ত্রের পুনর্জন্মের গল্প। সাতক্ষীরা এক বাংলাদেশের জাতীয় সংসদের একশো পাঁচ নম্বর আসন, যেখানে নদীর স্রোতের মতোই ইতিহাস প্রবাহিত, একবার বামে একবার ডানে, কিন্তু সবসময়ই প্রাণবন্ত, রাজনৈতিকভাবে জীবন্ত। এই ছিল সাতক্ষীরা এক তালা ও কলারোয়ার গল্প, এক আসন যেখানে ইতিহাস, রাজনীতি, ধর্ম ও সংস্কৃতি মিলেমিশে একাকার। আগামী ফেব্রুয়ারির নির্বাচনে এই আসনে কে হবেন জনগণের প্রতিনিধি তা জানাবে ভোট বাক্স। কিন্তু আজ থেকেই স্পষ্ট, এখানে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। বিএনপি বনাম জামায়াত, অভিজ্ঞ বনাম তরুণ নেতৃত্ব, আর জনগণের একটাই প্রত্যাশা, সত্যিকারের পরিবর্তন।